আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল আটটা থেকে স্টার্ট করছি। প্রথমে আমার হাজব্যান্ডকে দিয়ে স্টার্ট করলাম। দেখেন আমার হাজব্যান্ডকে দিয়ে আজকে কাজ করাইতেছি। আমি আমার হাজব্যান্ডকে বললাম আজকে তুমি গাছে পানি দিয়ে দাও। এখানে দেখেন মিস্ত্রিরা কাজ করতেছে, সেটা দেখা যাচ্ছে। তারপরে এই জন্য বললাম তুমি আজকে গাছে পানি দিয়ে দাও, আর আমি ঘরের ভিতর থেকে দরজার সামনে দাঁড়িয়ে তারপর ভিডিওটা করে নিই। আমি রুমের ভিতর থেকে খাটে বসে বসে ভিডিওটা করতেছি। তারপর এই যে গাছে পানি দেওয়া শেষ করলো। তারপর আমি এখানে চলে আসলাম ছেলের জন্য স্কুলের ড্রেসটা আয়রন করতে। ছেলেকে গোসলে পাঠাইয়া দিছি, ছেলে গোসল থেকে এসে রেডি হবে স্কুলের জন্য। তারপর আমি এখন স্কুলের ড্রেসটা আয়রন করা শেষ করে এখানে আমি এখন ফার্নিচারগুলো, খাট, শোকেস, ড্রেসিং টেবিল, টেবিল এগুলা, আলমারি এগুলো সব করে মুছে দিব। আর এত যে ধুলা আসে জানেন, প্রচুর ধুলা আসে। আমি প্রতিদিন মানে সারাক্ষণ কতক্ষণ পর পর এই ধুলাগুলো আমি মুছে দিচ্ছি। ধরতে গেলে আমি সারাক্ষণই এই ধুলার পিছনে থাকি, এমনকি রান্না বসায় ওখান থেকে এসেও কতক্ষণ পর পর এসে আমি এগুলো মুছে দিই। যদি আমি ন্যাকড়া দিয়ে মুছি, আমার কাছে ভালো লাগে ন্যাকড়া দিয়ে মুছতে। তারপর আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। তারপর যারা সব সময় আমার ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে কত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে সাহস দিচ্ছে, সাপোর্ট করতেছে। তাদের কমেন্টগুলো পড়লে আমার অনেক ভালো লাগে, নিজের কাছে অনেক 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 ভালো লাগে। তারপর এখানে সকালে নাস্তার জন্য চলে আসলাম। দেখেন আমি এখানে ডিম ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড ভাত খাবে, পান্তা ভাত, এই জন্য ডিম ভেজে নিলাম। আর আমি আর আমার ছেলে এক প্লেটে এই যে পরোটা খেয়ে নিচ্ছি। আমার ছেলেটা না পরোটা পরোটা বলতে কি মানে শুকনা খাবারটা বেশি খায়। ওই যে কি মানে শুকনা খাবার পছন্দ করে লিমিটের বাহিরে। ওরে এত ডাক দিয়ে, এমনিতে শুকনা মানুষ আরও শুকনা খাবার খুব পছন্দ করে। আমি আর আমার হাজব্যান্ড এত বোঝায় শোনা না কথা আমার ছেলেটা। তারপর নাস্তা করে চলে আসলাম এখানে।
এখানে শাক বসায় দিলাম, দুপুরের জন্য রান্নাটা বসায় দিলাম। এই শাকগুলা কলমি শাক, কলমি শাক ভাজি করব। আর আমি অফ ক্যামেরাতে কিন্তু ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এগুলো সব কিছু করে নিছি। এই যে রান্নাটা বসায় দিলাম। এখন রান্নাটা সব কিছু দেখালে তো সব কিছুর ভিডিও করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তারপর দুপুরে রান্নাটা বসায় দিলাম। কলমি শাকটা আস্তে আস্তে সিদ্ধ করে নিব, কিন্তু আমি ডেকে সিদ্ধ করব না। এখানে আমি কাঁচা মরিচটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখেন আমি মূলা আর আলু টমেটো একসাথে কেটে রাখিয়ে দিলাম। এগুলো মূলা রান্না করব আমি লড্ডে শুটকি আছে না, লড্ডে শুটকি দিয়ে, সাথে যদি বেগুন দিতাম আরও একটু ভালো লাগতো। আমি বেগুন দিয়েও খাই এই মূলার সাথে শুটকি দিয়ে রান্না করলে। তারপর একটা তর একটা তো বসায় দিলাম আইটেম, আর একটা এই যে রেডি করে রাখছি। তারপর একটা পর একটা বসায় দিলে হবে। আমার আবার চুলা একটা তো একটা একটা করে রান্না করা লাগে। এখানে শাকটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসলে তারপর আমি আস্তে বাগার দিয়ে দিব, আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। আর নতুন যারা এসেছেন আমার ভিডিওটা দেখার জন্য প্লিজ আপনারা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ শেষ করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত। তারপর দেখতে দেখতে যদি ভালো লাগে, আমাকে ভালোবেসে থাকেন, সাবস্ক্রাইব করে রাখে দিতে পারেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। প্লিজ অনুরোধ করতেছি, সাবস্ক্রাইব করার আগে দিয়ে নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না প্লিজ, তাহলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। এত সাবস্ক্রাইবার হয়েছে, এত সাবস্ক্রাইবার হয়েছে, এগুলা কখনো বলবেন না বন্ধু হয়ে গেলাম, পাশে থাকলাম, এগুলা কখনো বলবেন না প্লিজ। আপনারা অনুরোধ করতেছি আপনাদেরকে, আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আপনার শুধু আমার চ্যানেলেরও ক্ষতি হবে না, আপনাদেরও চ্যানেলের ক্ষতি হবে। আপনারা নতুন যার যার চ্যানেলে, আমার চ্যানেলে নতুন আসলে আমি কিন্তু বুঝতে পারবো। আপনারা এই কথা বলা লাগবে না, বন্ধু হয়ে গেলাম, অত হয়ে গেলাম, অত সাবস্ক্রাইব করে দিলাম, এগুলা বলা লাগবে না প্লিজ, এগুলা করবেন না। তাহলে চ্যানেলটা মানে চ্যানেলটা মানে অনেক অনেক নিচে নেমে যাইতেছে, বোঝার বাহিরে। কি আর বলবো, কীভাবে আপনাদেরকে বোঝাবো আমি জানি না। অনেকে কিন্তু এরকম কাজ করে, বেশিরভাগই এরকমই কাজ আসে। আমার কালকেও আসছে, আজকেও দুইটা আসছে। আমি কিভাবে যে বোঝাই, কালকেও কিন্তু আমি ভিডিওতে বলে দিছি এই ধরনের কথা, তারপরে একই কাজ করলো। তারপর এখানে এই যে শাকটা ভেজে নিয়েছি, ভাজি করা হয়ে গেছে। এখন তরকারিটা বসাইয়া দিলাম, কড়াইটা ধুয়ে তারপরে যে লড্ডে শুটকি আমি এই যে ছোট ছোট করে টুকরো করে নিছি, আর গরম পানি দিয়ে ভালো করে অনেকক্ষণ ভিজাইয়া রাখছিলাম যাতে ময়লাটা কেটে যায়। তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিছি। আর লড্ডে শুটকি আমার খুব প্রিয় শুটকি, আমার কাছে খেতে খুব মজা লাগে। তারপর এখানে আমি এই যে তরকারিটা বসাইয়ে দিলাম। আগে শুটকিটা কষাইয়ে নিব, কষাইয়ে নিয়ে তারপর তরকারিটা দিয়ে দিব। ভালো করে কষালে না মজা লাগে লড্ডে শুটকি দিয়ে, মূলা দিয়ে রান্না করলে, বিশেষ করে সাথে যদি বেগুন থাকতো। আমার ছেলেটা বেগুন খেতে চায় না, আর খা না খাওয়ারও কারণ আছে। দেখেন কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার কারণে আমার চুলার পাশটা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তারপর আমার ছেলের মানে বেগুন খেতে চায় না, অ্যালার্জি আছে, আমারও অ্যালার্জি আছে। তারপরও আমি খাবার বাঁচি না, কি করব? খাবার বেঁচে কি সব সময় সব কিছু হবে? হবে না। খাবার বাঁচলে আরও সংসারে সমস্যা হয়, একজন এটা খাবে না, একজন এটা খাবে না। আমি অনেক চেষ্টা করি আমার ছেলেকে খাবার না বাঁচতে, অনেক চেষ্টা করি। তারপরও কষ্ট করে হলো ছেলেকে বুঝিয়ে তারপর আমরা যা খাই তা দিয়ে খাওয়াই। এই যে আমার তরকারির রূপ, আসল রূপটা দেখেন, রান্না শেষ হয়ে গেছে। রান্না শেষ করে তারপরে আমি টেবিলে নিয়ে এসে রাখলাম। ছেলেকে স্কুলে থেকে নিয়ে আসার জন্য আমার হাজব্যান্ড চলে গেল, নিয়ে আসে তারপরে আমরা একসাথে খাবারটা খেয়ে নেব। যদিও ছেলে লেট করে আসলো, একসাথে আমরা খাবারটা খাই, আমার কাছে ভালো লাগে না। আমার হাজব্যান্ডও যদিও দেরি করে আসে, আমি কখনো আমি নিজে নিজে খাবারটা খেয়ে নিই না। দুজনে আসে, আমার ছেলে আমার হাজব্যান্ড, তারপর আমি ভাত খাই। দুপুরে খাবার, রাত্রে খাবার, সকালের খাবার একসাথে খাই। সব সময় আমার সাথে এগুলা হয়, আমি সব সময় আমি এটা পছন্দ করি খুব।
তারপরে যে আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে এসে পড়লাম। এই ভিডিওটা আমার বিকেলবেলার।
তারপরে যে সন্ধ্যার পরে এটা, এই ভিডিওটা আমার সন্ধ্যার পরে। এখানে ছেলে দুই পিস পিঠা নিয়ে এসে কিনে এখানে আমাদের বাসার সামনে বিক্রি করে। তারপরে এখন বসে বসে খাবে। আর ভর্তা দুই রকমের সর্ষে ভর্তা আর ধনিয়া পাতার ভর্তা আছে। তারপর এখন আমরা সন্ধ্যার পরে এই নাস্তাগুলো করে নেব। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ, অনুরোধ করতেছি আপনাদেরকে। এই যে দেখেন পিঠা খাচ্ছি, শীতকাল না আসতে এখন রাস্তাঘাটে দেখি পিঠা নিয়ে বসে গেল। বিসমিল্লাহ। ভর্তাটা খুব ঝাল ঝাল হয়েছে, মজা লাগে।
বত্তর তো এক করে লাইছে।
দোকানের কিনা তো।